হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আজকে আর একটা নতুন কয়েনের ব্যাপারে তোমাদের কাছে ইনফরমেশন নিয়ে চলে এসেছি। এবং তোমরা ভাববে এই দশ টাকার কয়েন তো আজকের ডেটের কয়েন, তো এইটা তো পুরাতন কয়েন নয়, এর আবার কি ভ্যালু হতে পারে, তাই না? আপনারা তো নিশ্চয়ই এটাই ভাবছেন। কিন্তু বন্ধুরা, আজকে যদি আপনি জানতে পারেন যে এই যে সামনে আপনি যে দশ টাকার কয়েন দেখতে পাচ্ছেন, এটা যদি আমি বলি আপনি তিন হাজার টাকা পেতে পারেন। হ্যাঁ, একদম ঠিক কথাই বলছি। এটা হয় এখনকার কয়েন, এটা হয়তো আপনি ট্রানজ্যাকশানে কোথাও যাচ্ছেন, কোথাও কিছু কিনছেন, তখন আপনি দেখতেই পারেন যে হ্যাঁ এই কয়েনটা আমরা দেখতে পাচ্ছি। তো সেক্ষেত্রে এই কয়েনটা কী করে তিন হাজার টাকা দিতে পারে? কেন আমরা তো শুনেছি যে অনেক জায়গায় ইউটিউব বলুন, ফেসবুক বলুন, যে পুরনো কয়েন মানেই হচ্ছে কোটি কোটি টাকা। তো এই যে আপনাদের মনে হয়, এটা একদমই ভুল কথা বন্ধুরা। পুরাতন কয়েন সবগুলোই কিন্তু দামি কয়েন নয়। আর আজকে যদি যেগুলো ছাপা হচ্ছে বা যেগুলো ছাপা হয়েছে সেগুলোও কিন্তু সবগুলো মূল্যহীন নয়, সেগুলোর নিউমিসমিক ফিল্ডে কিছু না কিছু দাম আছে। সেটা একটু জানবার জন্য আজকের ভিডিও আপনি দেখুন। এই যে দশ টাকার কয়েনটা আছে আপনি স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এটা কোন কয়েন সেটা দেখলেই আপনি বুঝতে পারবেন যে এই কয়েনটা কতটা ভ্যালুয়েবল। তো যদি এই ধরনের ভ্যালুয়েবল ইনফরমেশান আপনাদের যদি শুনতে ইচ্ছুক হয় বা জানতে দেখতে ইচ্ছুক হয়, তো নিশ্চয়ই আমার এটাকে লাইক করুন ভিডিওটাকে, আর বেশি বেশি করে শেয়ার করুন আপনাদের বন্ধুদের কাছে, তাতে ওরাও জানতে পারে যে কোটি কোটি টাকা যারা বলে পুরনো নোট বা কয়েনের বা আজকের, তো ওরা কতটা যে আপনাদেরকে বিভ্রান্ত করছে তা সেটাও ওরা বুঝতে পারে আপনাদের বন্ধুদের। তো চলুন ভিডিওটা স্টার্ট করি। আর তার আগে একটু জিনিস আমি বলে দিই যে পুরনো নোট আর কয়েন অনেক বন্ধুরাই আমাকে মেসেজ করছেন, কমেন্ট করছেন, বলছেন যে পুরনো নোট কয়েন তো আমরা বিক্রি করছি ঠিকই, কিন্তু আপনি যে বলছেন ভিডিওতে যে রেজিস্ট্রেশন চার্জ ছাড়াই বিক্রি হয়, সেটা কি করে সম্ভব? কেন আমরা যখনই কাউকে মেসেজ করছি, কল করছি, যখনই কারোর সঙ্গে যোগাযোগ করছি, তারা সমস্ত প্রসেসিং করার পর একটা রেজিস্ট্রেশন চার্জ চাইছে, বলছে যে আপনাদের সমস্ত কিছু প্রসেস কাজ হয়ে গেছে, জাস্ট একটা রেজিস্ট্রেশন চার্জ দিন, আর আপনাদের যে টাকাটা আপনাদেরকে আমরা বলেছি সেই টাকাটা আপনাদের মুহূর্তের মধ্যে আপনারা ব্যাঙ্ক অ্যাকাউন্টে পেয়ে যাবেন। কিন্তু সেটা করার পরেও তো দেখছি কোনোভাবেই কেউ আমাদের সঙ্গে যোগাযোগ করছে না, বরং আমাদের টাকাটাও যেটুকুন ওরা রেজিস্ট্রেশন চার্জ নামে টাকাটা নিচ্ছে সেটাও বরং পাচ্ছি না। তো ম্যাম আপনি কি করে বলছেন, আপনি ঠিক করে আমাদেরকে একটু গাইড করুন। তো নিশ্চয়ই আপনাদেরকে জানিয়ে দেবো আজকের ভিডিওর মাধ্যমে। তো ভিডিওতে থাকুন আর দেখুন। তো প্রথমত আপনাকে জানাই যে ভিডিওটা শুরু করার আগে প্লিজ দয়া করে যদি যে কয়েনটার ব্যাপারে বলছি, যদি আমার কাছে সেই কয়েনটা নেই, এটা আমি প্রথমেই ক্লিয়ার করতে চাই। দেখুন, দামি কয়েন আপনাদেরকে আমি গাইড করছি, এটা মানে নয় যে আমার কাছে ওই দামি কয়েনটা হতে পারে। অনেক বন্ধুরা বলছে যে আপনি যে কয়েন দেখাচ্ছেন সেগুলো আছে, কিন্তু আপনি তো অন্য দামি কয়েনের কথা বলছেন, তাহলে কেন? আমার কথাটা বোঝার চেষ্টা করুন। আমি বলছি আপনাকে, মনে করুন এখানেই কয়েনের বলছি দু হাজার পাঁচের কয়েনটা দামি, আর দেখাচ্ছে দু হাজার সাতের। তো আমার কাছে দু হাজার সাতেরই কয়েন আছে, কিন্তু আপনাদেরকে তো আমি ঠিক ইনফরমেশনটাই দেবো না, যাতে আপনি কয়েনটা বিক্রি করে কিছু মূল্য পান। আমি দু হাজার সাতের কয়েন বলে দেবো, আপনি যে বিক্রি করবেন তখন দেখলেন আপনার কয়েন কেউ কিনছে না। তো আমি গাইডটা আপনাকে সঠিকই দেওয়ার চেষ্টা করবো। আমার কাছে নয় হয় এই মুহূর্তে দামি কয়েনটা নাও হতে পারে, কেন সবসময় তো সম্ভব নয় যে সবার কাছে দামি কয়েন হবে। আমিও আপনাদের মতো একটা কালেক্টর, আমিও কয়েন কালেক্ট করি এবং আমি শখেই এই কয়েন কয়েনগুলো কালেক্ট করি এবং আপনাদেরকে যথেষ্ট গাইড করার চেষ্টা করি। তো চলুন ভিডিওটা স্টার্ট করি। তো প্রথমে জেনে নিতে প্রথমে জেনে নিই যে এই যে কয়েনটা সেটা কোন কয়েন। তো সবথেকে সর্বপ্রথম আমাদের দেশে যে দশ টাকার কয়েন ছাপা হয়েছিল সেটা হচ্ছে ক্রস কয়েন। আমি একবার টার্ন করে আপনাকে কয়েনগুলো দেখিয়ে দিচ্ছি। এই দেখুন, এটা হচ্ছে দশ টাকার ক্রস কয়েন। তো এই কয়েনের ব্যাপারে একটু ডিটেলসে আপনাদেরকে আমি জানাবো। তো প্রথমে দেখুন, এটাকে এটা হচ্ছে ওভারসাইড। ওভারসাইড তিনটে পার্টিশনে ডিভাইড করা হয়েছে। প্রথমে দেখতে পাচ্ছেন ওপরে হিন্দিতে ভারত লেখা আছে, আর তার পাশে ইংরেজিতে ইন্ডিয়া লেখা আছে। আর যে সেকেন্ড ডিভিশন, যে সেকেন্ড পার্টটাতে দেখুন অশোক স্তম্ভ, তার নিচে সত্যমেব জয়তে ছোটো করে লেখা আছে, দশ সংখ্যায় লেখা আছে। আর এখানে দেখুন দু হাজার ছয় আর মিন্টিং মার্ক। তো এই কয়েনটা শুধু নয়ডা মিন্ট থেকে, এই যে সলিড ডট দেখতে পাচ্ছেন, শুধু নয়ডা মিন্ট থেকেই ছাপা হয়েছিল। তাই আপনাকে কনফিউজ হওয়ার কোনো দরকার নেই যে আর কোনো মিন্ট থেকে ছাপা হয়েছিল নাকি, ঠিক আছে? এটা আশা করি ক্লিয়ার হয়ে গেছে। এবার জেনে নিন রিভার্স সাইডের ব্যাপারে। তো দেখুন লেফট সাইডে হিন্দিতে লেখা আছে দশ রুপয়ে, তার ঠিক ওপরে টেন রুপিস। আর দেখুন এটা ক্রসের সাইন দেওয়া আছে, কিন্তু এটা ক্রসের সাইন নয়, এটা জাস্ট ইউনিটি ইন ডাইভার্সিটি, একাকিত্বের ওপর এটা থিমটা জন্য এই কয়েনটা ছাপা হয়েছিল। অনেকজনের বিবাদের জন্য এই কয়েনটা দু হাজার পাঁচ, দু হাজার ছয়, দু হাজার সাত পর্যন্তই, মানে এই তিন বছরেই ছাপা হয়েছিল, তারপরে আর কয়েনটা ছাপা হয়নি এই বিবাদের জন্য। অনেকজনে এই ধর্মের সঙ্গে এটাকে জুড়ে দিয়েছিল। তো বন্ধুরা, এটা একটা বায়োমেটালিক কয়েন, মানে অনেকগুলো কয়েনের মানে মেটালের মিশ্রণে এটা ছাপা হয়েছিল। দেখতে পারেন ওপরের মেটালটা আলাদা, মাঝখানের মেটালটা আলাদা। এবং এটার ওজনের যদি কথা বলি, seven point seven one gram approx, diameter twenty seven M M, shape circular, আর এজেস যেটাকে বলে, এই দেখুন এটাকে এজেস বলে, এটা হচ্ছে প্লেন। বুঝতে পারলেন? এবার যদি আপনার কাছে মনে করুন দশ টাকার কোনো এরর কয়েন আছে, ঠিক আছে, যদি আপনি সেটার ব্যাপারেও জানতে চান নিশ্চয়ই আমাকে কমেন্ট করবেন, আমি সেটার ব্যাপারেও আরও ডিটেলসে নেক্সট ভিডিওতে জানিয়ে দেবো। তো আজকে শুধু নর্মাল যে কয়েনটা আমরা পাই সেটার ব্যাপারেই আপনাকে জানাবো। তো সর্বপ্রথম আমার কাছে যে কটাই কয়েন আছে দু হাজার ছয়ের কয়েন আছে, আপনাকে আমি আগেই বললাম, কিন্তু এখানে দু হাজার পাঁচের কয়েন সব থেকে দামি। সব থেকে দামি বলতে যেটা নয়ডা মিন্ট থেকে ছাপা হয়েছিল একটাই মিন্ট থেকে, আর সেটার ইউএনসি কন্ডিশনে আপনি আড়াই হাজার থেকে তিন হাজার টাকা পেতে পারেন। হ্যাঁ বন্ধুরা, একদম সঠিক বলছি আমি। তো আপনাদের যার কার কাছে দু হাজার পাঁচের নয়ডা মিন্টের কয়েন আছে আমাকে প্লিজ কমেন্ট করে জানাবেন, ঠিক আছে? দু হাজার ছয়ের আমার কাছে যে তিনটে কয়েন আছে এটা নর্মাল, এটার কোনো দাম নেই এই মুহূর্তে। আর দু হাজার সাতেরও একটু একটু দাম বাড়ছে, দু হাজার চব্বিশে দুশো থেকে তিনশো টাকা ইউএনসি কন্ডিশনে দাম চলছে। দু হাজার পঁচিশের আপডেট এলেই আমি নিশ্চয়ই আপনাদেরকে জানিয়ে দেবো যে দু হাজার পঁচিশে এখন মানে এই বছরের দাম কত বেড়েছে। তো এই সমস্ত আপডেট নিয়ে আমি আবার আপনাদেরকে জানিয়ে দেবো, চিন্তা করার কোনো ব্যাপার নেই। কিন্তু আপনাদের কাছে যদি কয়েনগুলো না হয় আপনি নিশ্চয়ই ট্রানজ্যাকশনের চেষ্টা করবেন যে দু হাজার পাঁচ আর দু হাজার সাতের কয়েনগুলো একটু কালেক্ট করার। আশা করি বন্ধুরা বুঝতে পারছেন। এবার মেন কথায় আসি, যেটা হচ্ছে যে রেজিস্ট্রেশন ছাড়া আপনারা কোথায় গিয়ে কয়েন বিক্রি করতে পারবেন। তো আপনারা কলকাতা এক্সিবিশন হতে চলেছে, যেটার ব্যাপারে আপনারা অনেকজন আমাকে কাছে জানতে চাইছেন, এবং সেই এক্সিবিশনের ব্যাপারে আপনাদেরকে জানিয়ে দিই। সেই এক্সিবিশনটার অ্যাড্রেসটা প্রথমে আমি জানিয়ে দিই, ভালো করে শুনে নিন, ঠিক আছে? সেটা হতে চলেছে আপনার ইভেন্টের নাম হচ্ছে India International Hobby Expo, Haldiram banquet হলের অ্যাড্রেস আপনার চব্বিশ Ballygunge Park, Ballygunge, Ashutosh Chowdhury Avenue, Kolkata, West Bengal, pin number seven triple zero one nine. তো এটার ডেট হচ্ছে এগারো বারো তেরো এপ্রিল। ভালো করে শুনে নিন বন্ধুরা, এপ্রিল মাসের এগারো বারো তেরো এপ্রিল এই এক্সিবিশনটা হতে চলেছে কলকাতাতে। যারা আমার বন্ধুরা কলকাতায় থাকেন প্লিজ এই এক্সিবিশনে যাবেন। সম্ভবত আমিও চেষ্টা করছি, যেহেতু আমারও অনেকগুলো কয়েন কালেক্ট করার ইচ্ছে আছে। বলবেন আমাদের কাছ থেকে নিয়ে নিন, না বন্ধুরা, আপনাদের কাছ থেকে নেওয়াটা সম্ভব নয়। কেন আমার যে কয়েনগুলো প্রয়োজন সেগুলো আমি একটা যে বিশেষজ্ঞ আছে, ডিলার আছে, যারা জানেন তাদের কাছ থেকে নিলে বরং আমি সেই কয়েনটা যেটা আমি চাইছি সেটা পাবো। আপনাদের কাছে থেকে নেওয়াটা হয় কি যে আপনারা ঠিকঠাক করে প্রথমে তো জানেন না যে কোন কয়েনটা দামি, এবং এর মধ্যে অনেকগুলো প্রবলেম হয়েছে, সেটা এই মুহূর্তে আর আমি ভিডিওটাকে লং করলাম না। তো আমি এই জন্য কারো কাছ থেকে অনলাইনে কয়েন নিই না, আমিও গিয়ে এক্সিবিশনে ভিজিট করি। সম্ভবত আপনাদের সঙ্গে দেখা হতে পারে আমার কলকাতা এক্সিবিশনে, তো আপনারাও যান, সেখানে বিক্রি করুন। সেখানে ডিলার আছে, বড় বড় কালেক্টর আছে, যারা আপনাদের ভ্যালুয়েবল কয়েন নিশ্চয়ই ওনারা আপনার সঠিক দামে কিনে নেবেন। তো আশা করি আপনি বুঝতে পারলেন। আজকের ভিডিওটা এতটুকুই, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। ততক্ষণ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার নতুন ভিডিও নিয়ে চলে আসবো।